আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া। আমরা খানাকুল থেকে আবারও চলে এসেছি আরামবাগে। তো আরামবাগে এই মুহূর্তে আরামবাগ স্পোর্টিং অ্যাসোসিয়েশনের যে পুজো, যে জগদ্ধাত্রী পুজো, আরামবাগের একটি ইউনিক পুজো বলা চলে। তারা কিন্তু এবছর কাশী বিশ্বনাথ থিম করেছে। ক্লাবের পক্ষ থেকে কাশী বিশ্বনাথ কিন্তু থিম করা হয়েছে। প্রতি বছরই কিন্তু বিভিন্ন রকম নিত্য নতুন তারা থিম চিন্তা ভাবনা করেন। তো এবছর একদম একটি অন্যরকম মণ্ডপ তারা উপহার দিয়েছেন আরামবাগবাসীকে। আমি ঠিক মন্দিরের যে পুজো মণ্ডপ, পুজো মণ্ডপের ঠিক ভেতরে ঢুকে পড়েছি ইতিমধ্যেই। ইতিমধ্যে তাদের কিন্তু গঙ্গা আরতি, যে গঙ্গা আরতি, সেই গঙ্গা আরতি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা সরাসরি গঙ্গা আরতিও আপনাদেরকে লাইভ দেখাবো। তার আগে আমরা মণ্ডপের মধ্যে প্রবেশ করছি। সেই মণ্ডপের মধ্যে দেখতে পাচ্ছেন সন্ধ্যে নামতে কিন্তু প্রচুর মানুষের এই যে স্পোর্টিং অ্যাসোসিয়েশন, এই স্পোর্টিং অ্যাসোসিয়েশনে কিন্তু প্রতিদিনই কিন্তু নিত্য নতুন সাংস্কৃতিক অনুষ্ঠান রাখেন এবং তার সব সবচেয়ে আতশবাজি প্রদর্শনী তাদের থাকে। আতশবাজি প্রদর্শনীতে বহু মানুষ কিন্তু আরামবাগ মহকুমা মহকুমা আরামবাগ শহর থেকেও, শহরের বাইরেও কিন্তু অনেক মানুষ সমাগম করে। তো আমরা সেই ছবিটা সরাসরি লাইভ দেখাবো যেদিনকে বাজি প্রদর্শন হবে। আপাতত যেটি করেছে কাশী বিশ্বনাথ, সেই কাশী বিশ্বনাথের কিন্তু আমরা মণ্ডপের চিত্রটা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। অনেকেই কিন্তু ভাববেন যে এটা আমরা কি কাশী বিশ্বনাথ চলে এলাম। তো থিমটি কিন্তু খুব সুন্দরভাবে মন্দিরটি কিন্তু করা হয়েছে। দেখাচ্ছি ছবিটা সরাসরি সংবাদ সমাজের লাইভে দেখতে পাচ্ছেন সেই ছবি। কাশী বিশ্বনাথ আরামবাগ স্পোর্টিং অ্যাসোসিয়েশনের এবছরের থিম হচ্ছে কাশী বিশ্বনাথ। আমি দেখাচ্ছি মানুষের ভিড়টা দেখুন, মানুষের ভিড় কিন্তু যথেষ্ট বেশি। আর আস্তে আস্তে কিন্তু মানুষ ঢুকছে। এখানে দেখাচ্ছি সেই ছবিটা সরাসরি লাইভে। একদম প্রথমে কিন্তু গেট করা হয়েছে, সে গেট থেকে সবাই ঢুকছে। যে একটা গেট আছে, গেটটি আমি আপনাদের বাইরে থেকে দেখাবো। শুধু আপাতত আপনাদেরকে দেখাচ্ছি যে দর্শনার্থীদের ভিড়, সেই দর্শনার্থীদের ভিড়টা আমরা কিন্তু সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবি।
Krishna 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 Krishna.
ওই দাদা, আপনাদের এই মণ্ডপটি কি মণ্ডপ তৈরি করা হয়েছে?
আহ, নমস্কার। আমাদের এবছর যে মণ্ডপ হয়েছে সেটা বেনারস বা কাশীর শ্রী কাশী বিশ্বনাথ মন্দিরের আদলে আহ, তার একটা আবহ তৈরি করার চেষ্টা করেছি আমাদের ছাপ্পান্নতম বর্ষ জগদ্ধাত্রী উৎসবের।
মানুষের দাবি মেনে যে আরো নিত্য নতুন সম্মান নিয়ে আসতে হবে, আমরা সেজন্য এবছর এই কাশী বিশ্বনাথ মন্দির সেটার একটা আদল আনার চেষ্টা করেছি এখানে।
এখন কি গঙ্গা আরতি চলছে?
Radhe Krishna Radhe Krishna Radhe Krishna
না, শুরু হচ্ছে আমাদের, আমরা লাইভ আরতিরও ব্যবস্থা করেছি, যেভাবে ওখানে হয়ে থাকে আনা হয়েছে, এই শুরু হবে আমাদের আরতি ওখানে।
Krishna Radhe Krishna
আপনাদের যে আতশবাজি আতশবাজি প্রদর্শন এইটি কবে হবে অনেকে জানতে চাইছে।
আতশবাজি আমরা হবে পরশুদিন, অর্থাৎ এক তারিখে শনিবার, শনিবার আতশবাজি আছে।
Gopal
আগামীকাল ফাংশন আছে অদিতি চক্রবর্তী।
Govind बोलो हरि
কটা থেকে শুরু হবে?
আতশবাজি শুরু হবে সাতটা।
আনুমানিক বাজেট কত এই পুজোটার?
गोविंद बोलो हरि गोपाल
প্যান্ডেলের এটার এগারো লক্ষ টাকা মতো হবে।
কি কি অনুষ্ঠান আছে?
राधा रमण बोलो,
হ্যাঁ, অনুষ্ঠান আছে মানে আজকে সকালে এসো আঁকি ছিল অঙ্কন প্রতিযোগিতা, আজকে সন্ধ্যেবেলা একটা আমাদের ব্যান্ডের প্রোগ্রাম ছিল রেহান ও কলতান, কিন্তু আবহাওয়া খারাপ হওয়ার জন্য সেটাকে আমরা তিন তারিখে নিয়ে গেছি।
रमण बोलो, गोपाल
আগামীকাল আছে অদিতি চক্রবর্তী জি বাংলা সারেগামাপা, তার খোদ লোকসঙ্গীত শিল্পী, তার অনুষ্ঠান।
राधा रमण
পরশু আছে আমাদের আতশবাজি এবং তারপরেও আছে মিউজিক্যাল ট্রুপ আছে, সুর সুর ও সঙ্গীত।
रमण हरि
আর দু তারিখে এলাকার মানুষের দাবি মেনে আমরা এবছর একটু নতুনত্ব এনেছি, কলকাতার শ্রী চৈতন্য অপেরার যাত্রা ঘুম কেড়েছে ফুলকুমারী, এই হচ্ছে নিবেদন।
प्रेम से वृंदावन बिहारी लाल की जय।
প্রতি বছর আরামবাগ স্পোর্টিং অ্যাসোসিয়েশন কিছু কিছু ইউনিক ইউনিক পুজো মণ্ডপ করে।
माता पिता
হ্যাঁ
প্রতি বছরই স্পোর্টিং ইউনিয়ন বিভিন্নভাবে ইউনিক জিনিস করে।
त्वमेव
হ্যাঁ
আগামী বছর কি অ্যাডভান্স কিছু ভাবা আছে?
সেটা এখনই ভাবা হয়নি, এটা শেষ হলেই আমরা ভাবনা শুরু করবো, কারণ এত বড় একটা জিনিস করলে আমার অনেক আগে থেকে ভাবতে হয়, আপনারা জানেন।
त्वमेव
তো আমরা চেষ্টা করছি সবাইকে সঙ্গে নিয়ে এটা করার আর কি।
त्वमेव सर्वं मम
ধন্যবাদ।
আমরা শুনলাম স্পোর্টিং অ্যাসোসিয়েশনের যারা ক্লাব সদস্য এবং পুরনো দিনের সদস্য যারা আছেন, যারা দায়িত্বে আছেন, তাদের সঙ্গে আমরা কথা বললাম।
देव।
এখন এই মুহূর্তে সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভ দেখছেন সেই ছবি আপনারা। এখানে কিন্তু মানুষজন প্রচুর পরিমাণে ছবি তুলছেন। অবশ্যই খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে মণ্ডপটি। সেই মণ্ডপের আরো একটু আমি সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই প্রাচীর করা হয়েছে, যেমন কাশী বিশ্বনাথ যারা গেছেন তারা অবশ্যই কিন্তু দেখতে পাবেন যে প্রাচীর করা হয়েছে এই এইরকম ভাবে প্রাচীর। আর একজন এক্ষুনি এইমাত্র একজন বলছেন যে আগামী দিনে বাস চলবে নাকি খবর আছে? তো এখনো পর্যন্ত খবর নেই। আজকেও কিন্তু বাস চলাচল ষোলো কুড়ি এবং চব্বিশ নম্বর রোডে কিন্তু বেশিরভাগ বাস চলাচল বন্ধ ছিল, কিন্তু এক্সপ্রেস বাস চলছে, যেটা আমরা জানতে পারছি এক্সপ্রেস বাস কিন্তু চলছে। হ্যাঁ, যাই হোক, আমরা আপনারা যারা দেখছেন কাশী বিশ্বনাথ যে থিমটি, সে কাশী বিশ্বনাথ যে থিমটি আছে সেই থিমটি অবশ্যই আরামবাগ স্পোর্টিং অ্যাসোসিয়েশন আরামবাগ বয়েজ স্পটে এসে কিন্তু দেখতে হবে।
এখান থেকে কিন্তু এতটা ভালো কিন্তু বোঝাও যাবে না, যদি না সামনে না আসেন অনেকেই কিন্তু মিস করতে পারেন। আমরা আজকে সকাল থেকে খানাকুলেছিলাম, খানাকুলেরও বেশ কয়েকটি পুজো কমে পুজো মণ্ডপ আমরা দেখিয়েছি এবং বৃষ্টির জন্য অনেক কিছু দেখাতে দেখাতে দেখানো যায়নি এবং কার্নিভালটাও দেখিয়েছিলাম, যেখানে আমি দেখাচ্ছি একদম কাশী বিশ্বনাথ।
व्याप्तेन चराचरम् तत्पदं दर्शितं येन
আমরা এই যে এন্ট্রান্স ঢুকছি, ঢোকার মুহূর্তেই কিন্তু এখানে যে কাশী বিশ্বনাথ মানে একটা একটা ব্যাপার আছে।
तस्मै श्रीगुरवे नमः।
তো এখানে যেটা দেখা যাচ্ছে আহ দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি ছবিটা, এখানে একটা ষাঁড় আছে, মানে নন্দী যাকে বলা হয়।
गजाननं भूतगणादिसेवितं
তো আমরা সরাসরি সামনে মণ্ডপের ভেতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন কিভাবে মণ্ডপটি তৈরি করা হয়েছে, বিভিন্ন রকম সোলার কাজ করে কাজ করে কাজ করা হয়েছে।
कपीत्थजम्बो फलचारुभक्षणम्
আহ দেখাচ্ছি পুরো নকশার মতন করা হয়েছে।
उमासुतं शोकविनाशकारकम्
একটি সত্যি আরামবাগ স্পোর্টিং অ্যাসোসিয়েশন বিভিন্ন প্রতি বছর কিন্তু বিভিন্ন রকম ভাবে ভালো ভালো থিম কিন্তু আমাদের আরামবাগবাসীদেরকে উপহার দেন।
नमामि विघ्नेश्वर पादपङ्कजम्।
আরতিটা দেখা।
বলছি আপনাদের যে বা এই যে প্রতি বছর একটা করে ইউনিক জিনিস করেন, এই চিন্তা ভাবনাটা কোথা থেকে আসে এত সুন্দর?
आपदामपहर्तारं दातारं सर्वसम्पदा
আমাদের ক্লাবের একশোর বেশি মেম্বার, সেই একশোটার বেশি মেম্বারদের কাছে সবাইকেই বলা হয় তোমরা তোমাদের মতো করে কালেকশন করো, তার মধ্যে থেকে যেটা বেটার হয় সেটাই আমাকে চুজ করে নিই।
लोकाभिरामं श्रीरामं भूयो भूयो
আমরা প্রত্যেক বছর কোনো না কোনো থিম আনি, এবছরও নতুন থিম এনেছি। ওই থিমটা আমাদের ক্লাবের সদস্যরা বিভিন্ন জায়গা ঘুরে বিভিন্নভাবে কালেকশন করে তারপর আমরা এটাকে আনতে পেরেছি।
कलापम्
আমরা দেখাচ্ছি একটু ভেতরটা অবশ্যই দেখাবো। এখানে পুজো মণ্ডপ কিন্তু আরো ভালো করে দেখানো যাবে, কিন্তু সামনাসামনি প্রচুর কাদা আছে, তাও সত্ত্বেও আমরা একটু চেষ্টা করছি দেখানোর। বিভিন্ন রকম কিন্তু কালার করা আছে, কালার করা আছে, সোলার উপর কালার করে কিন্তু এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। আহ আমরা এক্ষুনি কিন্তু আপনাদের যে সন্ধ্যা আরতি সেটা দেখাবো, কিন্তু তার মধ্যে একটু প্রতিমা দর্শন করা যাক। প্রতিমা কিন্তু দর্শন করাচ্ছি আপনাদের সরাসরি লাইভে। প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে সমাগম দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড় হয়েছে কিন্তু এই পুজো মণ্ডপে। দেখাচ্ছি সামনের থেকে প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যে ভিড় করেছেন এই পুজো মণ্ডপের ঠাকুর দর্শন করতে। ভেতরটি একটু আরেকটু ভালো করে দেখায়। যারা কাশী বিশ্বনাথ গেছেন তারা কিন্তু অবশ্যই জানাবেন যে এটা কি ঠিক, প্যান্ডেলটি কি ঠিকঠাক করে করা হয়েছে না হয়নি। দেখতে পাচ্ছেন প্রচুর দেবদেবীর দেবদেবীর মূর্তি আছে।
এখানে কিন্তু দেখাচ্ছি ছবিটা আপনাদেরকে সরাসরি লাইভ। এইভাবে কিন্তু কারুকার্য করা হয়েছে ভেতরটি। তো অবশ্যই এখানে আসতে হবে, এসে দেখতে হবে, কিন্তু সবকিছু ফোনেতে কিন্তু অতটা বোঝা বোঝা যাবে না যারা আসবেন। এবং প্রতিমার ছবিটা দেখুন, প্রতি বছরই কিন্তু প্রতিমাও স্পোর্টিং অ্যাসোসিয়েশন কিন্তু প্রতি বছর প্রতিমাও কিন্তু ভালো করে। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সংবাদ সোমালিয়া। এই যে প্রতিমাটি দেখতে পাচ্ছেন, কাশী বিশ্বনাথ যে থিমটি, থিমের ভেতরে কিন্তু এই জগদ্ধাত্রী মা, এখানে কিন্তু মানুষজন যথারীতি সেলফি এবং ছবি তুলছেন, সেই ছবিটা আমরা দেখাচ্ছি সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন। আমরা এখানে যিনি ব্রাহ্মণ আছে তাকে জানবো যে জগদ্ধাত্রী পুজো এবং দুর্গা পুজোর মধ্যে মন্ত্রের কিছু তফাৎ আছে নাকি না, সেগুলো আমরা জানবো একবার। এখানে কিন্তু শিব শিব শিবের কিন্তু প্রতীকী যেগুলো আছে, শিবের প্রতীকীগুলো কিন্তু তুলে ধরা হয়েছে, আহ সোলার মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে। দেখাচ্ছি ছবিটা, প্রতিটি জায়গায় কিন্তু শিব দেখতে পাচ্ছেন, সব জায়গায় কিন্তু শিব, এবং ওপরটি কিন্তু খুব ভালোভাবে কিন্তু কারুকার্য। ব্রাহ্মণ আছে, তার সঙ্গে কিন্তু কথা বলবো একবার আমরা। আহ দুটি পুজোর পার্থক্য কি আছে একটু বলতে হবে। বলছি এই যে জগদ্ধাত্রী পুজো আর দুর্গা পুজোর মধ্যে তফাৎটা কি? জগদ্ধাত্রী পুজো আর দুর্গা পুজোর মধ্যে তফাৎ কি?
দুর্গা পূজা আর জগদ্ধাত্রীর মধ্যে তফাৎ, দুর্গা পূজা পৌরাণিক মতে হয়, দুর্গা হচ্ছে মহাপূজা, আর জগদ্ধাত্রীর যে তন্ত্র মতে হয়, জগদ্ধাত্রী মহাপূজা নয়, দুর্গা হচ্ছে মহাপূজা।
মন্ত্র কি একই না মন্ত্রের কোনো আলাদা আছে?
দুর্গার মন্ত্র আলাদা, জগদ্ধাত্রী মন্ত্র আলাদা। হুম,
যেমন একটু যদি
ওই যে বললাম প্রথমেই যে জগদ্ধাত্রী মন্ত্র সব পৌরাণিক মন্ত্র, আর এ হচ্ছে সব তান্ত্রিক মন্ত্র।
কোনটা তান্ত্রিক
এই জগদ্ধাত্রী এই পূজা ক্রিয়া সব তন্ত্র মতে। ওর যেমন দুর্গা পুজোয় হয় নবপত্রিকা বাঁধা, গণেশ, কার্তিক, লক্ষ্মী এসব থাকে, এসব কিছু থাকে না, শুধু জগদ্ধাত্রী, সিংহ আর করিন্দাসুরকে বধ করেছিল করিন্দাসুর, এই থাকে।
মানে এটা তন্ত্র সাধনার জন্য
তন্ত্র মন্ত্রে পূজা, তন্ত্র সাধনা না। তন্ত্র তো সাধনা তো আলাদা জিনিস চলে গেল। তন্ত্র মতে, তন্ত্র সাধনা নয়। দুর্গা হচ্ছে পৌরাণিক মতে।
দুর্গাপুজো পৌরাণিক মতে আর জগদ্ধাত্রী পুজো তন্ত্র মতে। এবছর আজকে তো নবমী, নবমীর যে কুমারী পুজো হয় এবং দুর্গাপুজোয় যে কুমারী পুজো হয়,
হয়নি, যারা যেখানে যা করে এখানে হয়নি, যারা করে করে, যেখানে যেমন চালু আছে, বাধ্যতামূলক কিছু না।
বাইরে যাব, বাইরের দিকে একটু কথা বলবো। আমরা এখানে কিন্তু যথারীতি আপনার শুরু হয়ে গেছে গঙ্গা আরতিটা, কিন্তু আপনাদের দেখাবো। গঙ্গা আরতি কিন্তু শুরু হয়ে গেছে, সেই গঙ্গা আরতিটা কিন্তু আমরা দেখাবো আপনাদের। বেশ কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো যে কেমন লাগছে না লাগছে। তো আরামবাগ যে স্পোর্টিং অ্যাসোসিয়েশন, স্পোর্টিং অ্যাসোসিয়েশন সবসময় একটা গ্রহণযোগ্যতা থাকে, গ্রহণযোগ্যতা বলে তো বলতে একটা নতুন কিছু তাদের চিন্তা ভাবনা থাকে। সেই নতুন চিন্তা ভাবনা এই কারণে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এখানে ভিড় করেছে।
जय जय भगीरथ नंदिनी जय चकोर नर नाग नंदिनी जय जगन्नाथ, जय जय भगीरथ नंदिनी जय चकोर नर नाग विबुध वंदिनी जय जगन्नाथ।
গঙ্গা আরতি কিন্তু শুরু হয়ে গেছে। যারা হরিদ্বার গেছেন তারা কিন্তু গঙ্গা আরতি অবশ্যই দেখেছেন। সেই আরতি কিন্তু একদম আরামবাগ বয়েজ মাঠে দেখাচ্ছি সরাসরি লাইভ।
विपुल पद सरोजराशि शशि
আরামবাগ বয়েজ মাঠে আরামবাগ স্পোর্টিং অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে কাশী বিশ্বনাথ থিমের উপলক্ষে এই মুহূর্তে গঙ্গা আরতি চলছে।
विपुल पद सरोजराशि शशि पर विपथगाति पुण्य राशि पाप
সেই গঙ্গা আরতির ছবি সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন।
विपथगाति पुण्य राशि पाप।
যারা কিন্তু হরিদ্বার গেছেন তারা কিন্তু অবশ্যই গঙ্গা আরতি, হরিদ্বার বারাণসীতে কিন্তু গঙ্গা আরতি হয়, গঙ্গা দেবীকে পুজো করা হয়।
जय जय भगीरथ नंदिनी जय चकोर नर नाग विबुध वंदिनी जय जगन्नाथ।
সেই চিত্র কিন্তু আমরা আরামবাগ স্পোর্টিং অ্যাসোসিয়েশনে দেখতে পাচ্ছি।
विमल विपुलवासी वारी शीतल त्रयतापहार, विमल विपुलवासी वारी शीतल त्रयतापहार, भंवर वन विहंग तरंग मालिका, भंवर वन विहंग तरंग।
সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আপনারা বিশ্ববাসীকে।
जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर नर नाग विबुध वंदिनी जय जगन्नाथ।
মানুষের ভিড়টা দেখুন, মানুষের যে ভিড়, মানুষের ভিড় যথেষ্ট বেশি। আজকে সারা বৃষ্টি হয়েছে, বৃষ্টি বন্ধ হতেই কিন্তু মানুষজন পুজো দেখতে কিন্তু বেরিয়ে পড়েছেন, জগদ্ধাত্রী পুজো দেখতে বেরিয়ে পড়েছে। আরামবাগে বেশ কয়েকটি ভালো ভালো জগদ্ধাত্রী পুজো হয়, সেই পুজো দেখতে কিন্তু মানুষজন বেরিয়ে পড়েছে।
जो पहाड़ शोभित शशि भव, सूरज जो हार शोभित शशि भवधा अंजन भव भार भक्ति कल्पतालिका अंजन भव भार भक्ति कल्पतालिका। जय जय भगीरथ नंदिनी जय कपूर चंद्र नर नाग विबुध वंदिनी जय जय हनुमान। निज तटवती विहंग जल कल कर पशुपतन निज तटवती विहंग जल कल कर पशुपतन जटिल तापस सब कर पालिका
হ্যাঁ, একদিকে কিন্তু গঙ্গা আরতির গান বাজছে, আরেকদিকে কিন্তু গঙ্গা আরতি হচ্ছে।
जटिल तापस सब कर पालिका। जय जय भगीरथ नंदिनी जय कपूर चंद्र नर नाग विबुध वंदिनी जय जय हनुमानिका। तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश तुलसी तव तीर तीर तुलसी तव तीर तुलसी तव तीर तीर तुलसी तव तीर तीर तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश। विचरत मति देहि मोह महिष कालिका विचरत मति देहि मोह महिष कालिका। जय जय भगीरथ नंदिनी जय कपूर चंद्र नर नाग विबुध वंदिनी जय जय कालिका। नर नाग विबुध वंदिनी जय जय कालिका। नर नाग विबुध वंदिनी जय जय कालिका।
না না, আমি বলছি দিদি, এই দিদি প্যান্ডেলটা কেমন লাগছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, প্যান্ডেলটা খুবই ভালো হয়েছে। কাশী বিশ্বনাথের মন্দির আহ মানে খুবই ভালো থিম। আর তার সঙ্গে সঙ্গে এইখানে যে উম, আহ, আহ, যে এখানে এখানে যে এনভায়রনমেন্টটা, এটা এটা যেন আরো মনে হচ্ছে না একদম সত্যিকারের একটা খুব ভালো একটা এনভায়রনমেন্ট তৈরি করেছে।
जय गंगे माता
এটা সব থেকে বেশ ভালো লাগছে। এই মন্দিরের সঙ্গে এই যে এই যে অনুষ্ঠানটা হচ্ছে, খুব ভালো লাগছে।
जय गंगे माता
কাশী বিশ্বনাথ কি যাওয়া হয়েছে?
जय
না, আমাদের আহ, যাওয়ার কথা ছিল কিন্তু ক্যান্সেল হয় ট্রিপ। এই এটা হওয়ার পরে মনে হচ্ছে আমার এটা সার্থক হলো আর কি। মানে এবারেই অক্টোবরে যাওয়ার কথা ছিল, বিশেষ কারণবশত ওটা ক্যান্সেল হয়েছে। আমার খুব ইচ্ছা ছিল মানে এরকম একটা মানে জায়গায় যাওয়ার, কিন্তু খুব ভালো লেগেছে যেখানে অনুষ্ঠান মানে হয়েছে যে জিনিসটা।
কাশী বিশ্বনাথ মানুষ কেন যায় যদি একটু বলেন, আপনি তো যাবেন বলছিলেন, কেন, কি কারণ?
जय गंगे माता
কারণ ভক্তির জন্য, কিছুটা পাওয়ার পাওয়ার জন্য, কারণ শিব মানে তো শিব মানে তো পাওয়ার, ঠিক আছে, পাওয়ার পাওয়ার জন্য এবং ওখানকার এনভায়রনমেন্ট এগুলোর জন্য।
जो नर को ध्याता जो नर को ध्याता
এবং ওটা হচ্ছে একটা মানে মানে হিন্দু সনাতন ধর্মের খুব বড় একটা তীর্থভূমি, ওই জন্যই আশা রাখি যাব।
হ্যাঁ, শিবের কোন কোন জায়গায় মন্দির ঘোরা যাও ঘোরা হয়েছে? শিবের কোন কোন জায়গায় আছে? শিবের মন্দির কোন কোন জায়গায় যাওয়া হয়েছে?
এখনো পর্যন্ত আমি যেতে পারিনি কোথাও, এটাই প্রথম যাওয়ার ছিল কিন্তু যেতে পারিনি কোথাও।
আপনার নামটা?
তনুশ্রী পাত্র।
तुम्हारी जल
আমরা আরো বেশি জিনিস দেখার চেষ্টা করবো। আপাতত গঙ্গা আরতিটা লাইভ দেখাচ্ছি, আপনারা
मैया, जल शरण पड़े जो तेरी, शरण पड़े जो तेरी, वो नर तर जाता।
মানুষ এই গঙ্গা আরতি জমিয়েছে, সবাই কিন্তু সেলফি
जय गंगे माता।
আরামবাগে বসে গঙ্গা আরতি, এটা অনেকেই ভাবতে পারেননি যে এটা গঙ্গা আরতি আদৌ ইয়ে দেখতে পাবো বলে।
सागर के तारे सब जग को ज्ञाता मैया, सब जग को ज्ञाता।
কিন্তু মানুষের মাথা, কোনো কিছু মানুষের মাথা, প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে গঙ্গা আরতি কিন্তু চলবে।
कृपा दृष्टि तुम्हारे, कृपा दृष्टि तुम्हारे, त्रिभुवन सुखदाता।
যারা অবশ্যই যারা এই কাশী বিশ্বনাথ থিমটি স্পোর্টিং অ্যাসোসিয়েশনে দেখতে চান তারা কিন্তু অবশ্যই আরামবাগ মহেশবাগে চলে আসবেন।
जय गंगे माता। एक ही बार जो तेरी शरणागति आता मैया, शरणागति आता। यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता। जय गंगे माता। मंगलकारिणी मैया, तू है सुखदाता मैया, तू है सुखदाता।
এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবার লাইভে আসবো।
तेरी गोद।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.